ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতি এড়াতে উপকূলীয় জেলাগুলোকে প্রস্তুত থাকতে বলেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ঘূর্ণিঝড় মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়ার কথা জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী বলেছেন, আশি হাজার স্বেচ্ছাসেবক ও চার হাজার আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে সরকার। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
বাংলাদেশ উপকূলে ধেয়ে আসছে আরও একটি দুর্যোগ। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ শক্তি বাড়িয়ে রোববার উপকূলীয় এলাকায় আঘাত হানতে যাচ্ছে প্রবল ঘূর্ণিঝড় হিসেবে। ঘূর্ণিঝড় মোকাবেলায় জরুরি প্রস্তুতি সভার পর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী জানান, সাতক্ষীরা থেকে কক্সবাজার পর্যন্ত উপকূলীয় এলাকা ঘূর্ণিঝড়ের আঘাতে ক্ষতিগ্রস্ত হতে পারে। জলোচ্ছ্বাস ও ভূমিধসে তৈরি হতে পারে বিপজ্জনক পরিস্থিতি।
ঘূর্ণিঝড়টা আপনার সাতক্ষীরা থেকে চিটাগাং কক্সবাজার পর্যন্ত পুরো এলাকা কম বেশি এফেক্টেড হইতে পারে। সেখানে সাত থেকে দশ ফুট পর্যন্ত পানি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচুর বৃষ্টিপাত হবে, যার জন্য আমাদের পাহাড়ি অঞ্চল, বিশেষ করে কক্সবাজার, চিটাগাং পাহাড়ি অঞ্চলে প্রচুর ল্যান্ডস্লাইড হইতে পারে। সুতরাং এই সমস্ত কিছু মাথায় রেখে একদিকে ঘূর্ণিঝড়, ল্যান্ডস্লাইড এবং সমুদ্রের নৌকার বিভিন্ন মাছ ধরা ট্রলার যারা যে অবস্থা আছে সব কিছু মাথায় রেখে আমরা সার্বিক প্রস্তুতি আমরা ইতিমধ্যে আমরা নিয়েছি।
ক্ষয়ক্ষতি এড়াতে উপকূলের ছয় জেলাকে অধিকতর প্রস্তুতি নিতে বলেছে মন্ত্রণালয়।
চার হাজার আশ্রয়কেন্দ্র আমাদের উপকূলীয় আছে, সেগুলি আমরা প্রস্তুত রেখেছি এবং খাদ্যের জন্য যে আমাদের প্রত্যেকটা জেলায় যে পর্যাপ্ত খাদ্য গুদামে আমাদের টিন, আমাদের শুকনা খাবার, যে সমস্ত জিনিস আমাদের দরকার হবে সেগুলি আমরা মজুত রেখেছি এবং বরফের সাথে আরও প্রয়োজনের জন্য আমরা ঢাকার থেকে যাতে আমাদের সাপ্লাই দিতে পারি সেগুলির জন্য আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি।
শনিবার রাত থেকেই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে থাকবে উপকূলীয় এলাকায়। রোববার স্থলভাগে উঠে আসবে ঘূর্ণিঝড় Remal. Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.